যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এ চোট সমস্যা AFC চ্যাম্পিয়ন্স লিগের টুর্নামেন্টে কি mohunbagan টিমকে একটা বিরাট ঝামেলার মধ্যে ফেলতে চলেছে? বিশেষ করে বলা চলে বর্তমানে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু একটা দুর্দান্ত প্র্যাকটিস সেশন করছে এবং তারা কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেসের ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু একদম নিখুঁতভাবে তৈরি করার চেষ্টা করছে AFC টুর্নামেন্টের জন্য। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঝড় হোক, বৃষ্টি হোক, যে কোনো কিছুই হোক না কেন, তার সত্ত্বেও কিন্তু mohunbagan প্লেয়াররা ধারাবাহিকভাবে একদম একাগ্র চিত্রে তারা কিন্তু প্র্যাকটিসটা করছে। সেই জায়গায় বেশ কিছু প্লেয়ারের কিন্তু চোট আঘাতজনিত সমস্যা উঠে আসছে। বিশেষ করে যে দুটো mohunbagan এর সবচেয়ে নির্ভরযোগ্য প্লেয়ার হতে চলেছে AFC চ্যাম্পিয়ন্স লিগে, সেই দুটো প্লেয়ারের কিন্তু চোট রয়েছে। দুটো প্লেয়ারের মধ্যে অনিরুদ্ধ থাপার কিন্তু চোটটা কিছুদিনের মধ্যে রিকভারি হয়ে যেতে পারে। আর একটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন, যে কিনা mohunbagan এর সবথেকে বড় বক্স স্ট্রাইকার। সেখানে দাঁড়িয়ে এই জেমি ম্যাকলারেনকে কিন্তু তার ফিটনেস লেভেলকে অনেক আপ করতে হবে এবং জেমি ম্যাকলারেন চেষ্টা করছে খুব তাড়াতাড়ি সে যাতে ফিট হয়ে একদম দলের সঙ্গে যোগ দিতে। তবে জেমি ম্যাকলারেন সরাসরি টিমের সঙ্গে প্র্যাকটিস না করলেও সে মাঠে এসে কিন্তু অন্যান্য যেসব প্র্যাকটিসগুলো আছে, ফিজিক্যাল ট্রেনিং, এছাড়া তারা যেভাবে ওয়েট তুলে প্র্যাকটিস করা, পাসিং করা, এই সব জিনিসগুলোর ওপর কিন্তু জোর দিচ্ছে। আস্তে আস্তে রিকভারি হচ্ছে। অনিরুদ্ধ থাপা কিন্তু প্রায় সুস্থ হয়ে এসেছে। অনিরুদ্ধ থাপার আর হয়তো দু তিন দিন লাগবে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যেতে, কারণ অনিরুদ্ধ থাপা অনেকটাই ফিট হয়ে গেছে। এই দুটো প্লেয়ার যদি একবার ফিট হয়ে যায় mohunbagan এর জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে, কারণ mohunbagan AFC টুর্নামেন্টে যে খেলতে চলেছে সেই টুর্নামেন্টে কিন্তু ভালো প্লেয়ারের দরকার আছে। সেখানে দাঁড়িয়ে জেমি ম্যাকলারেন যদি বক্স স্ট্রাইকারে থাকে সেখানে গোল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে জেমি ম্যাকলারেনকে ফিট হতেই হবে এবং তার সাথে সাথে অনিরুদ্ধ থাপা মাঝ মাঠে থাকায় অনেক বেশি ক্রিয়েটিভিটি আমরা দেখতে পাবো, অনেক বেশি ভালো ভালো মুভ হতে আমরা দেখব। তাই অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেন এই দুটো প্লেয়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে mohunbagan এর জন্য এই AFC টুর্নামেন্টে। এছাড়া mohunbagan এর জুনিয়র প্লেয়ারও চোট পেয়েছে, রোশন সিং চোট পেয়েছে, সে কিন্তু একটা মোটামুটি ভালো লেভেলেরই চোট লেগেছে, কারণ তার চোটটা গুরুতরই আছে, বেশ কিছুদিন লাগবে। যদিও এই প্লেয়ারটা অবশ্যই রিজার্ভ বেঞ্চের প্লেয়ার, একদম জুনিয়র দল থেকে আসা প্লেয়ার, তবে এই প্লেয়ারটা আস্তে আস্তে রিকভারি হয়তো করে নেবে isl শুরুর আগে। তবে এ কিন্তু মোহনবাগানের হয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলার প্লেয়ার ছিল না, তাই একে নিয়ে অতটা মাথা ব্যথা নেই মোহনবাগানের। মোহনবাগানের দুটো প্লেয়ারের ওপরেই মাথা ব্যথা আছে, এক হচ্ছে জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা। এই দুটো প্লেয়ার আশা করব যে এই এক সপ্তাহের মধ্যে দুটো প্লেয়ারকেই আমরা একসঙ্গে মাঠে নেমে খেলতে দেখব। অবশ্যই অনিরুদ্ধ থাপা তিন চার দিনের মধ্যেই রিকভারি করে ফেলবে এবং জেমি ম্যাকলারেনও কিন্তু আশা করব যে এক সপ্তাহের মধ্যে তার রিকভারিটা হয়ে যাবে। তার ফলে মোহনবাগানের আক্রমণ ভাগ এবং মিডফিল্ড পজিশানটা অনেক বেশি শক্তিশালী হবে। ডিফেন্স পজিশানে টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেস এবং তার সাথে সাথে মোহনবাগানে আসা প্লেয়ার মেহতাব সিং, এই তিনটের কম্বিনেশান কিন্তু মোহনবাগানকে অনেক বেশি শক্তি দেবে এএফসি টুর্নামেন্টে। এবং রাইট ব্যাক পজিশানে আমরা জানি যে অভিষেক সিংয়ের খেলার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত এবং লেফট ব্যাক পজিশানে শুভাশিস বোস থাকবে। mohunbagan টিম ম্যানেজমেন্ট যদি চায় যে পাঁচ ব্যাকে খেলবে, সেক্ষেত্রেও কিন্তু মোহনবাগানের কাছে প্রপার প্লেয়ার আছে। তাই mohunbagan এএফসি টুর্নামেন্টে যে জিনিসটার ওপর ফোকাস করছে, প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেস যেন একদম টপ লেভেলে থাকে এবং তাদের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানের সঙ্গে যেন প্রত্যেকটা প্লেয়ার নিজেদেরকে মানিয়ে নিতে সক্ষম হয়, এইটার ওপরেই কিন্তু mohunbagan কোচ মলিনা এই কদিনে বিশেষ জোর দিচ্ছে। দেখা যাক mohunbagan আলটিমেটলি কেমন দল নামায় এএফসি টুর্নামেন্টের জন্য এবং এএফসির আগে মোহনবাগানের ফুল স্কোয়াড কতটা ফিট হয়, এটাই কিন্তু দেখার থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।